Welcome to my channel. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পয়লা বৈশাখের দিন সারাদিন আমি কিভাবে কাটিয়েছি। আর যেহেতু পয়লা বৈশাখটা এবছরে পড়েছিল 14ই এপ্রিল, আর এই দিনেই আমার দেওরের জন্মদিনও ছিল। তো আমার সকাল থেকে শরীরটা খারাপই ছিল, তো বিছানা টিছানা সমস্ত কিছু বর গুছিয়েছে। তারপরে ব্রেকফাস্ট করে নিলাম, স্নান টান করে নিয়ে ডিম টোস্ট খেলাম। তারপরে একটু যেহেতু শাশুড়ি মা একাই সমস্ত রান্না টান্না করছিল, আর সেদিন 5 রকম ভাজার নিয়ম মাফিক যা যা হয় সমস্ত কিছুই দেওরের জন্য করা হচ্ছিল, মানে ভাইয়ের জন্য আমার শাশুড়ি মা করছিলেন, সেজন্য ভাবলাম একটু হাতে হাতে হেল্প করে দিই। তো তারপরে একটু টুকটাক মাংসের প্রিপারেশন করছিলাম। তারপরেই মা বলল রেডি হয়ে নিতে, যেহেতু সোনার দোকানে যাওয়ার ছিল, বিকেলে টাইম হতো না, সেজন্য দুপুর দুপুরই এই রোদের মধ্যে শাড়ি টাড়ি পরে বেরিয়ে গেছিলাম হালখাতা করতে। আর এইখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স থেকে সোনার দোকান বেশি দূরে নয়। যাই হোক, দোকানটা আবার নতুন করে অন্য জায়গায় শিফট করা হয়েছে। আর হালখাতার ওখানে আইসক্রিম দেওয়া হচ্ছিলো, ফুচকা দেওয়া হচ্ছিলো। আমি তো শুধু আইসক্রিমটাই খেয়েছি। তারপরে তাড়াতাড়ি করে এসে দেওরকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিলাম। আর যেহেতু আমাদেরও বেরোনোর ছিল, যেহেতু অফিসেও যাওয়ার ছিল, শরীরটা ভালো ছিল না বলে সকালে যাইনি, নাহলে সকালেই যেতাম। আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। এবং রেডি হয়ে বাইরে যা প্রচণ্ড রোদ, তো প্রথমে মেট্রো করে বেরিয়ে গেলাম। আমাদের নরেন্দ্রপুর যাওয়ার ছিল, সেজন্য প্রথমে মেট্রো করে গেলাম নিউ গড়িয়া, সেখান থেকেই স্টেশন করে মানে ট্রেনে করে আবার গেলাম নরেন্দ্রপুর। আর এই অফিসে এত ভিড় হয়েছিল, আমাদের যে অফিসে আমরা কাজ করি সেই সেন্টারের মেয়েরা এসেছিলো, তো সেখানে প্যাকেট পার্সেল সিস্টেম ছিল। এটা প্রতি বছরই আমাদের ওনার করে থাকেন। যাই হোক, তারপরেই বাড়ি চলে আসি মেট্রো করে। আবার মেট্রো ধরে বাড়ি যখন আসার পথে, তার আগে ট্রেনে করে আসতে হয়েছে আমাদের। তারপর বাড়ি এসে দেওরের জন্মদিন সেলিব্রেট করা হয়। কেকটাও একেবারে আমরা আসার পথে নিয়ে আসি। টুকটাক ছোটোখাটো মানে একটা ছোট্ট কেক আনা হয়েছিল, বাড়ির সমস্ত লোকজনই ছিল, সেরকম কোনো আয়োজন হয়নি। তো কেক টেক ও কেটে নিল। তারপরে আমাদের হালখাতার অনেক মিষ্টির প্যাকেট এসেছিলো, অনেক মানে 4-5 প্যাকেট মিষ্টির প্যাকেট এসেছিলো। তারপর আমি যে অফিসে কাজ করি সেখান থেকেও অনেক খাবার দাবার এসেছিলো। তো প্রথমে আমরা কেকটা আগে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, ওকে ডাকলাম, ওর খেলা দেখতেই ব্যস্ত ছিল। তারপরেই আমরা কেকটা আর কি কেটে নিতে শুরু করলাম, মানে ও কাটতে শুরু করলো আর কি। জন্মদিনটা আমরা ছোটো করেই সেলিব্রেট করেছিলাম, যেহেতু সেদিন মা আর আমার শাশুড়ি মা অশোক ষষ্ঠী করেছিল, ওরা কোনো কিছু নিরামিষ ছাড়া খেতে পারতো না, সেজন্য সেদিন আর রাতে কোনো ফ্রাইড রাইস, মাংস এসব কিছু হয়নি, সেগুলো দুদিন পরে হয়েছে। তো তার আগে আমরা শুধু নিয়মমাফিক যে কেকটা কাটতে হয়, এগলেস কেক এনেছিলাম, সঙ্গে ওকে নিয়মমাফিক যে পায়েস করে দিতে হয়, 5 রকম ভাজাভুজি করে দিতে হয়, সেগুলো সবই করা হয়েছিল। শুধু আমাদের খাওয়া দাওয়াটা হয়নি, সেটা পরে হয়েছিল। আর আমার অফিস থেকে অনেকটাই খাবার এসেছিলো, পোলাও, তারপরে আলুর দম, ধোকার ডালনা এসব এসেছিলো, সঙ্গে ছিল পায়েস। ব্যাস, খাওয়া দাওয়া করে দিনটাকে দারুণভাবে কাটিয়ে দিলাম।